অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া সম্প্রতি ঢাকার ধানমন্ডি থানা নির্বাচন কার্যালয়ে ভোটার হওয়ার আবেদন করেছেন। তিনি জানিয়েছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হবেন এবং ঢাকা থেকেই নির্বাচন করবেন, এটা প্রায় নিশ্চিত। তবে উপদেষ্টা পরিষদ থেকে কবে পদত্যাগ করবেন তা সরকারের উচ্চ পর্যায়ের সিদ্ধান্তের ওপর নির্ভর করছে। রাজনৈতিক অঙ্গনে এই সিদ্ধান্তকে ঘিরে নানা আলোচনা চলছে। বিশেষ করে তিনি কুমিল্লা মুরাদনগর থেকে নয়, বরং ঢাকা থেকে প্রার্থী হওয়ার সিদ্ধান্ত নেওয়ায় অনেকে মনে করছেন এখানে একটি কৌশলগত পদক্ষেপ আছে। রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, বিএনপি এবার জামায়াতের সঙ্গে দূরত্ব বজায় রেখে নিজেদের অবস্থানকে আরও শক্ত করতে চাইছে। সেই প্রক্রিয়ার অংশ হিসেবেই আসিফ মাহমুদের মতো নতুন মুখদের কেন্দ্রবিন্দুতে আনা হচ্ছে। এদিকে বিএনপি এখনও ঢাকা দশ আসনে প্রার্থী ঘোষণা করেনি, যা অনেকের কাছে ইঙ্গিতবহ মনে হচ্ছে। হয়তো এই আসনটি আসিফ মাহমুদের জন্যই ফাঁকা রাখা হয়েছে, যদিও তিনি জানিয়েছেন কোনো দলের সঙ্গে এখনও আনুষ্ঠানিক আলোচনা হয়নি এবং স্বতন্ত্রভাবে নির্বাচন করার পরিকল্পনা রয়েছে। সব মিলিয়ে ঢাকা থেকে তার প্রার্থিতা শুধু একটি রাজনৈতিক সিদ্ধান্ত নয়, বরং এটি আসন্ন নির্বাচনের আগে বিএনপির অভ্যন্তরীণ কৌশল ও জোট রাজনীতির নতুন দিক উন্মোচন করছে বলেই মনে করা হচ্ছে।